যমুনার চর অঞ্চলগুলো বৃষ্টির দিনে যেমনি থাকে পরিপূর্ণ, তেমনি শীতকালে মনে হয় যেন একখণ্ড মরুভূমি। কিন্তু এর মাঝেই লক্ষ্য করা যায় কৃষকের গবাদি পশুর জন্য ঘাস কাটা ও জমিতে ফসল উৎপাদনের জন্য বীজ বপন করা। এই মৌসুমে দূর দূরান্ত থেকে কৃষকেরা এখানে আসে শুধু ফসল উৎপাদনের জন্য। তো আজকে আমাদের গন্তব্য ছিল যমুনা সেতুর পার্শ্ববর্তী অঞ্চলে। তো আমরা যাওয়ার জন্যে প্রথমে ইব্রাহিমাবাদ রেল স্টেশনে চলে আসলাম। হালকা নাস্তা শেষ করার পর সবাই রওনা দিলাম সেই গন্তব্যস্থলে।
তো ফাইনালি আমরা চলে আসছি যমুনার পার্শ্ববর্তী চর। নতুন একটা চর জাগছে এখানে যমুনার মাঝখানেই, যেটা সেখানে আমরা আসছি। আর এটা চর নাকি কক্সবাজার, মিনি কক্সবাজার বোঝার উপায় নাই কিন্তু প্রথম অংশ দেখে। হ্যাঁ, কি করতেছেন?
কাজ করতেছি।
এগুলো কি খড়ির কাজ হবো নাকি?
হ্যাঁ, খড়ির কাজ।
এগুলো সবই গুড হবেন?
সবই উড়াম। খড়ির অভাব তো নাই রে।
এগুলো কি অন্য জায়গা থেকে ভাইসে আইছে নাকি এখানেই জন্মাইছিল এগুলা? এসব এমনি না?
এমনি হয়েছে। হ্যাঁ, এমনি হয়েছে।
বাসা কোন জায়গায় ভাই?
আচ্ছা, এই যে এই জায়গা বাসা।
মানে এখান থেকেই খড়ি আবার নৌকা দিয়ে নিয়ে যাবেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা আসছি হলাম দোবাইয়া চর, যেটা বলে দোবাইয়া চর। তো স্টিল now এখন আমরা দোবাইয়া চরের মাঝখানে মানে কিনারে আছি, এখন মাঝখানের দিকে যাচ্ছি। পার্শ্ববর্তী ছড়ানো ছিটানো অনেক বাড়িগুলোই কিন্তু আছে। নৌকা থেকে নামার পর মনে হচ্ছিল যে কোনো এক ছোট মিনি কক্সবাজার চলে আসছি। নৌকার থেকে নামার পর যে তীরবর্তী যে জায়গা সাইডগুলা, আর চরের মাঝখানে যখন আসলাম মনে হচ্ছে যে পুরো সাহারা মরুভূমির মতো কিছুটা ফিল পাওয়া যায় আর কি, তেমনই ফিল পাওয়া যায়। যদি আপনারা কেউ আসেন বুঝতে পারবেন যে এটা হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিক গেলে কিন্তু ব্রিজ দেখা যাবে, যমুনার ব্রিজ। আর এই চর এখন শীতকালের কারণে চর যাচ্ছে। আমার মনে হয় এখন তারা এখানে এই চরের মাঝে এখন চাষবাস করবে হয়তো। ভিতরের দিকে আসলে আবার মরুভূমির ফিল পাওয়া যায় কিছুটা। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়িতে ওই যে দেখা যায়।
ওই পার।
হ্যাঁ, ওই পার।
নদীর পাশে মাছ টাছ ধরেন না?
আমি ধরি না, অন্য অন্য মানুষের ধরে বাবু।
জেলেরা আছে এখানে?
আছে, জেলে আছে।
তো বাদাম কয় মাস থাকবে এখানে?
এখানে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত।
জ্যৈষ্ঠ মাস পর আপনারা তুলবেন বাদাম?
হুম। এর মধ্যে আছে বাদাম, মুসুর কলাই।
হ্যাঁ, তামাক চাষও হয়?
তামাক
তামুক চাষ হয়, ওই পাশে তামুক চাষ হয়।
তামাক চাষ হয়, কিছু কয় না কেউ?
না, কি বলবো, এটা সরকার অনুমতি দিয়ে আছে, সমস্যা কি?
সরকার থেকে কেউ কিছু কয় না? অনুমতি, তাহলে তো ঠিক আছে।
এটা নিষিদ্ধ করে নাই।
তাহলে তো বর্ষাকাল আসলে এখানে পানি আসে না? চরে ডুবে যায় এটা।
পানি উঠে
হ্যাঁ, এর উপরে প্রায় পানি থাকবো 20 ফিটের মতো।
বাবা,
ওই ওই কাঁচাটুকু দেখছেন, ওইটা প্রায় লেভেল পানি থাকবো বর্ষার সময়।
হ্যাঁ, তো অনেক বিশাল তো। আর এই যে এখন যে বাড়ি ঘর দেখা যাচ্ছে, এগুলা কি এখনই কয়েকদিন আগে হয়েছে না এগুলা?
কোনগুলা?
এই যে এইসব,
এগুলা কথা আছে কোনটা?
হ্যাঁ, এগুলা
ওই যে দেখা যাচ্ছে,
ও ওনায় তো
এগুলা প্রতি বছরই পানি ওঠার পরে আবার নতুন করে বাড়ি এগুলাই করা হয়। এগুলা তরে তরে থাকার জন্যই করে।
খালি চাষবাসের জন্য আসে আর কি,
হ্যাঁ, চাষবাসের জন্য এই এই সিজনটাই, যতক্ষণ পানি না আসে।
পানি আসার আগে আবার চলে যায়।
হ্যাঁ, তাহলে আবার চলে যাবে।
লাগল না এটা?
হয়, এটা নাঙ্গল।
নতুন টাইপের লাঙ্গল।
হয়, এগুলো দিই না আবাদ করি হয় না, ওই নাঙ্গল দিই করি না।
হ্যাঁ, আগে যেগুলো ব্যবহার করা হতো অন্যরকম ছিল।
এই না কাঠের নাঙ্গল, কাঠ দিয়ে বানাইছি
হ্যাঁ হ্যাঁ, এটা লোহার।
এগুলা। কাঠের নাঙ্গল ব্যবহার করছি, গরু ব্যবহার করছি।
বাদাম, তামাক ইত্যাদি আর কি, দুই তিন রকমের ফসল কিন্তু বুনছে তারা এখানে এইসব জমিতে। কি অদ্ভুত দেখেন যে আমি ওই পাশটা যে দেখলাম, ওই যে ওই পাশটা হচ্ছে বালু মাটি, সব সমস্ত কিছু বালু মাটি, আর চরের মাঝখানটায় এখানটায় এঁটেল মাটি। এই যে এখানে চারপাশে দেখতে পাচ্ছেন, চারপাশে এঁটেল মাটি কিন্তু এগুলো সব। নাকি অন্য জায়গাতে নিয়ে আসছেন এইসব ধান?
না না, এখানে এই ক্ষেতেরই।
এই খাতেরই মানে বোঝা যাচ্ছে না যে এখানে
হ্যাঁ, না বোঝা তো যাচ্ছে যে নাড়া হয়েছে,
পানি হয় না এখানে,
এখানে পর্যাপ্ত পরিমাণ পানি হয়েছে।
তারপরে ধানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
না, ধানের ক্ষয়ক্ষতি হয় না।
আচ্ছা, 8-9 মণ কয় বিঘা জমি ছিল?
জায়গা তো আসল মেলা হানি, ধান তো এখানে নাই।
একটুখানি ছিল।
হ্যাঁ
তো চাষবাস থেকে লাভ টাভ কিরকম হয় এখানে?
প্রথম হয়েছি তো ভাই, জানি না আমি, দাদা জানে।
এই প্রথম আসছেন, আত্মীয় সবাই নাকি নাকি কাজ করতে আসছেন?
না, ওটা দাদা, ওটা কাকা।
ও, শুধু চাষই করেন এখানে, গরু ছাগল পালন করেন না?
না, গরু ছাগল নিয়ে আসি না।
কয় মাস থাকবেন এখানে?
6 মাস।
6 মাস টানা, মানে যতক্ষণ পানি না আসে আর কি।
না, 6 মাস লাগবে আবার করতে। 6 মাস হয়ে গেলে, আবার শেষ হয়ে গেলে যামগা আমরা। আমরা থাকবো না এখানে।
আচ্ছা, আর এর মালিক কে, প্রকৃত মালিক কে এটা?
আর জায়গা হলো মাইসের, আমরা জায়গা নিছি লিজ, 6 মাসের নামে লিজ নিছি।
ও, লিজ নিয়ে।
6 মাস পরে মাল উঠায় নিয়ে আমরা যামগা, জায়গা জাগরতা করে থাকবো।
আচ্ছা, চারজন থাকেন না ভিতরে?
হ্যাঁ, চারজন থাকি।
নিচে উপরে দুই জায়গায় ভালোই। আর রান্নাঘরের ভিতরেই?
হ্যাঁ।
ও বাবা, গ্যাসের না, ভালোই হয়েছে। মাটির চুলা হলে ঝামেলা হয় রাঁধতে প্রচুর।
হ্যাঁ, তার জন্য গ্যাস নিয়েছি।
ভালো।
ভাই তিন চারজন থাকি ভাই।
হুম। ও
পানি আরো দিমু?
ভালোই। তুমি কি শুধু এটুকুই নাকি আরো আছে?
এই যেগুলা দেখতেছেন সব।
তো বিশাল বড়, ভালো। বাহ, এর মধ্যে আবার কলও বসাইছে। 4 থেকে 5 জন থাকে তারা, এবং এই চাষবাসের মৌসুমেই তারা আসে এখানে আর এরকম ঘর করে থাকে। শুধু এরা নয়, এরা বাদে অনেকজনই আছে চরের মাঝে যারা এভাবে ঘর করে থাকে অনেকজন, শুধুমাত্র চাষ করার জন্য। আর পানি উঠলে আবার তারা অন্যত্র চলে যায়। ঘাস কি গরুর জন্য?
ছাগলের জন্য ভাই।
ধান কি আপনাদের এই যে ধানিয়া করাচ্ছে?
ওই যে ধান আমাদের যেগুলা ভাঙে ওটা না, এই যে ওই যে কান দেওয়া না ওগুলা, আর এই যেগুলা আমার।
হ্যাঁ হ্যাঁ। তো ধান কেমন হবে মনে হচ্ছে?
না, ধান এবারকার যেটা
এবার সে
ধান তো মনে হয় ভালো হয় না, এই যে ছড়া ছিটা সব। দেখি পানি জমার কারণে এরকম হয়েছে নাকি?
পানি জমার কারণে,
ধান বেশি চুপ হয় নাই গো।
পানি জমার কারণে।
কি ধান এটা?
এটা হলো বিঘা, আমাদের এই 5-7 বিঘা হিনি।
অনেক বিশাল। কাজে তো ছোট না, সব কাজে সমান ভালো।
সব কাজই ভালো, যার যেটা কর্মে আল্লাহ লিখছে এটাই সঠিক।
যেমনটা আমি আপনাদের বলেছিলাম যে এখন চরের যে মৌসুম চলছে, শীতের মৌসুম, এই মৌসুমে কিন্তু সবাই এই চরের মাঝে নতুন নতুন যে ফসল ওগুলা বোনা শুরু করে। তো এটাও হচ্ছে এমন একটা তাম্বু খাটাইছে এরা, আর কি সাপড়া চলছে। কাজ কাম কেমন চলতেছে?
ভালোই,
ভালোই না?
আল্লাহ গেলে ভালোই চলতে।
বুনতেছেন নাকি কিছু?
না, আমরা ওই ওখানে ধান কাটতেছি আমরা।
ধান কাটি বাউরালা না, বাড়ালো ওই যে জঙ্গল করবার গেছে,
ও আচ্ছা,
বাওরালারা ওই যে নাড়া ফোড়া দিছে, ওই যে ওখানে হ্যাগর তুলুন গিয়া সেখানে যে এবারে
ওই যে।
খাওয়া দাওয়া করতেছেন না? আচ্ছা, খান।
ভাত খানতে।
না না, খান খান, সমস্যা।
নতুন বাচ্চা হয়েছে। এই যে সব তাম্বুতে তারা কিন্তু এক একটা তাম্বুতে 4 থেকে 5 জন করে থাকে। ভাই কি অবস্থা?
আছে মোটামুটি।
ফ্রি ফায়ার খেলতেছেন নাকি?
হুম।
কয়জন থাকেন এখানে?
ওই জায়গায় আছে আপনার মোটে 9 জন।
এই সমস্ত ইয়াতে নাকি একটাতে?
এই সমস্ত।
ও, সবাই কাজ করতেছে না?
হুম।
আর যে ওখানে হচ্ছে টিউবওয়েল আছে, টিউবওয়েল থেকে একটু পানি নেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন যে প্রচন্ড রোদ পড়ছে। রোদে যদি সাহারা মরুভূমি বলি তাহলে ভুল হবে না কিছু। এই সাহারা মরুভূমির মতোই একটাও গাছ নাই যে গাছের নিচে বসবো, যে একটু ছায়া পাবো। শুধু এই যে এই তাম্বু সিস্টেম, এই যে এখানে যদি যাই তাহলে এই ছায়া আছে একটু, তাছাড়া কল আছে এখানে। তাও এটাকে কেন বলছিলাম মরুভূমির মতো, চারপাশে কোনো গাছ গোছালি নাই যেটার নিচে একটু ছায়া বিশ্রাম করব। আবার এখানে যাই হোক পানি তাও আছে মোটামুটি, কল একটু পর পরই কল আছে, কিন্তু এখানে রোদ আছে প্রচন্ড পরিমাণে। রোদের কারণে মনে হয় যে মরুভূমি। আর ছোট একটা চরের মাঝে পানি জমছে একটু, এখানে পানি, এই পানিতে হয়তো মাছ পাওয়া যেতে পারে কিছু কিছু। এই সামনে রেসে আছে মাছ মারতেছে জাল দিয়ে, দেখি মাছ কি পায় কিনা। কাকা মাছ টাছ পাইছেন নাকি? জাল তো একবারে ফাঁকা, মনে হচ্ছে মাছ টাছ তেমন পায় নাই, কারেন্ট জাল পাচ্ছে। কাকা মাছ টাছ কি পাইছেন কিছু? কাকা মাছ পান নাই? জাল তো ফাঁকা একদম।
নাই।
নাই? নতুন
আমি ওভার আমি গুদারালা না থুয়া কোনোদিন বেঁচে যায়।
হ্যাঁ
এই আজ করে যা তোর লাভ না।
হ্যাঁ হ্যাঁ, নতুন জাল,
এ কামলাটাই কামাই।
নতুন জাল মনে হচ্ছে।
সকালে আইসি তোর মাছ মাইরে আয় বললাম।
সেই যে ভিতরে দুটো আছে। কি প্রতিদিনই কি জাল ফেলান নাকি?
হ্যাঁ
প্রতিদিনই ফেলান জাল?
না।
সকালে মেলা হয়েছিল মাছ?
হ্যাঁ, সকালে।
তো বাড়ি কোন জায়গায়?
ও।
নদীর ওপার?
হ্যাঁ।
ভালো। তো চাষবাস করেন না?
মাছ মারার যে জায়গায় আমি সেই জায়গায় তো যা হারলাম না
নৌকার কারণে?
হ্যাঁ, নৌকা এই যে এবার থুইয়া কোনজন গেছে এখন যা আমু, এখন যা তো লাভ না।
দুপুর হয়ে গেছে একেবারে।
কামলাটা কামাই না।
হ্যাঁ।